এত মহাপ্রসাদ কোথা থেকে আসলো? ওয়াও! চলো প্রসাদগুলো কোথা থেকে এসেছে আমরা দেখে নিই। অ্যাকচুয়ালি আমি নৃসিংহদেবের মহাপ্রসাদ বুক করেছিলাম, তো এখন মায়াপুরে নৃসিংহদেবের কাছে আমরা চলে এসেছি। ভগবানকে ভোগ লাগানো হয়েছে, রাত্রিকালীন ভোগ। হ্যাঁ, ভোগ লাগানোর পর আরতি করা হলো। এবার এই প্রভুজি রান্নাঘরে নিয়ে এসেছে ভগবানের, সেখান থেকে প্রসাদগুলো আমার প্রভুর হাতে দিয়ে দিয়েছে। আমাদের প্রভু প্রসাদের প্যাকেটটা নিয়ে ঘরে চলে এসেছে। এবার প্রসাদের প্যাকেটগুলো আমি আস্তে আস্তে খুলে বার করব, করে একটা একটা করে সাজিয়ে রাখবো। প্রথমে এখানে পেস্ট্রি দেখা যাচ্ছে, কত সুন্দর করে প্যাকেটিং করে দিয়েছে যাতে একটা প্রসাদ আর একটা প্রসাদের সঙ্গে লেগে না নষ্ট হয়ে যায় সেভাবে। দেখো ওই প্রভু, মানে যে পূজারী প্রভু আমাদের প্রভুর হাতে প্রসাদ দিয়েছিল, তিনি কত সুন্দর করে প্রত্যেকটা আইটেম প্যাকেটিং করে দিয়েছে। এই যা যা আইটেম এখানে আছে এই সমস্ত আইটেম মিলিয়ে নৃসিংহদেব ভগবানকে রাত্রিকালীন ভোগে ভোগ লাগানো হয়েছিল, যেটা আমরা অ্যাডভান্স এক মাস আগে থাকতে বুকিং করেছিলাম। গাইজ, তোমরাও যদি কোনো সময় প্রসাদ পেতে চাও তো আগে থাকতে বুকিং করতে হবে। এটা এখানকার এরকম সিস্টেম যে তুমি চাইলেই সঙ্গে সঙ্গে সেই ডেট মতন, তোমার পছন্দের ডেট মতন তুমি মানে পাবে না প্রসাদ, তোমাকে তার জন্য অনেক আগের থেকে বুকিং নিতে লাগবে। যদি সেই ডেট ফাঁকা থাকে, অন্য কোনো ভক্তদের প্রসাদ বুকিং না থাকে, তবেই তুমি পাবে। তো আমরা খুব লাকি ছিলাম যে আমরা গৌর পূর্ণিমার দুদিন পরে একটা ফাঁকা ডে মানে ছিল যেখানে কারোর প্রসাদের বুকিং ছিল না সেই ডেটে। তো ওই ডেটটাতে আমরা প্রসাদ বুকিং নিতে পেরেছিলাম এবং সেই ভগবানের মহাপ্রসাদ আমরা এখন ঘরে নিয়ে আসতে পেরেছি আর সবাই মিলে প্রসাদ পাওয়ার আনন্দ উপভোগ করতে পেরেছি। তোমাদের সঙ্গে ভিডিওটা শেয়ার করলাম, কি করবো বলো, তোমরা তাহলে তোমাদের সঙ্গে প্রসাদও শেয়ার করতে পারতাম। এখন প্রসাদগুলো দেখো, পরে কোন প্রসাদ কি আছে না আছে আইটেমগুলোর সঙ্গে তোমাদের ইন্ট্রোডিউস করিয়ে দেবো। মহাপ্রসাদ কি জয়, বিঘ্ন বিনাশকারী নৃসিংহদেব ভগবান কি জয়। সব প্রসাদ আমার বার করা হয়ে গেছে, এটা লাস্ট আইটেম ছিল, বার করে নিলাম। এবার প্রসাদের সঙ্গে ইন্ট্রোডিউস করাবো তোমাদের।
Hare Krishna, মহাপ্রসাদ কি জয়। আমরা নৃসিংহদেবের প্রসাদ বুক করেছিলাম রাত্রের ডিনারের প্লেট। তো সেখানে কি কি দিয়েছে আজকে আমরা দেখাবো। এখানে আছে পুরি, এর ভিতরে অনেক রকমের সবজি টবজি দেওয়া আছে, এই যে আমি ছিঁড়ে দেখাচ্ছি। এখানে দিয়েছে আটটা পুরি, আচ্ছা তার সঙ্গে দিয়েছে ফুলকপির পকোড়া, তার সঙ্গে দিয়েছে এই যে খাস্তা নিমকি দিয়েছে চারটে। আচ্ছা এখানে দিয়েছে একটা আলু কুমড়োর একটা সবজি, এটা আলু কুমড়োর একটা সবজি। আচ্ছা এটা দিয়েছে তরকা, তরকা দিয়ে আলু দিয়ে একটা সবজি। এটা দিয়েছে আলু পটল দিয়ে একটা সবজি, এটা আলু পটলের সবজি। আর দিয়েছে চারটে কেক, একটা দুটো চকলেট কেক দিয়েছে আর দুটো বাটার স্কচ, দুটো বাটার স্কচ আর দুটো চকলেট কেক দিয়েছে। এখানেই শেষ না, তাছাড়াও দিয়েছে দুটো বিস্কিট। তো সব মিলে মহাপ্রসাদ কি জয়, বিঘ্ন বিনাশকারী শ্রী শ্রী নৃসিংহদেব ভগবান কি জয়, ভক্তরাজ প্রহ্লাদ মহারাজ কি জয়।
Jaya Prahlad Maharaj, Prahlad Maharaj, Prahlad Maharaj, Jaya Prahlad Maharaj. Prahlad Maharaj, Prahlad Maharaj, Prahlad Maharaj, Jaya Prahlad Maharaj.